তোমার যোগ্যতাটা কি আছে? বউর একটা মোবাইল ঠিক করে দিতে পারো না, ভাঙ্গা মোবাইল চালাই, এই যে গ্লাসটা পর্যন্ত ভাঙা, এই যে মানুষে দেখবো না কি কইতে পারি না, এই যে গ্লাস পর্যন্ত ভাঙা।
কি করো তুমি?
কাম করি সকাল সকাল কামলা হাড়ি
কি কামলা খাটতাছো তুমি? এটা কি কাম? খেতা সেলাও?
দেখো না। এখন কথা হইলে কি রানি, তোমার লগে একটা কথা আছে আমার,
কি কথা?
আমার একটা জিনিস লাগবো, দিবা?
কি জিনিস?
একটা জিনিস দিবা নাকি তাই কও?
এখন জিনিসটার নাম না শুনলে আমি তোমার কেমনে কমু যে দিমু না না দিমু?
আরে ছোট মোটো জিনিস দিবা কও।
কি সেটা নাম ডাকো, চেষ্টা করবো আমার সামর্থ্যের ভিত্তিতে থাকলে।
ইয়া করবো না কিন্তু, এই দেখো এটার অবস্থা দেখো,
হ্যাঁ, তোমার মুখ
দেখছো এই মোবাইলটা আজকে কয় বছর হয়েছে? এমন
কয় বছর না কয় দিন?
বছরই বছরই হয়েছে। এখন কথা হইলো গিয়ে কি, এমনি তো হয় না, আমি কিছু দেখতেও পারতেছি না, তুমিও মোবাইল আবার ঠিক করে দিবা না।
হ্যাঁ,
এখন এটা তোমার, তুমি নিয়ে যাও না, নিয়ে কি করবা না করবা, ভাঙ্গারি দিবা না বেচে লাইবা, কইরা আমার একটা বাটন ফোন কিনা দাও।
বাটন ফোন দিয়া কি করবা?
বাটন ফোন দিয়ে কথা কমু, এটাতে দেখা যায় না, ফোন কারে কোন নাম্বারে দিয়ে লাই বুঝাইতে যায় না। এই দেখছো এটার অবস্থা।
তো এই জমানায় কি বাটন ফোন চালা?
আমি চালামু কি করার আছে, এমনি ভাঙ্গা ফোন নিয়ে তো আর চালানো সম্ভব না, তাই না?
তুমি ফোন চাইলা না আমার টিস্কারা মারতাছো কোনটা?
তুমি যেটা মনে করতে পারো, আমার যেটা প্রয়োজন আমি সেটা কইলাম তোমারে, যেহেতু তুমি আমার স্বামী, তোমার কাছে আমার সব রাখা লাগবো, আমার প্রয়োজন।
কে? তো তুমি যে খেতা মেতা সেলাই করার যোগ্যতা আছে, এটি সেলাই কইরা ইনকাম কইরা তুমি মোবাইলটা কিনতে পারো।
এত যোগ্যতা দিয়ে কি করবা? বোর যোগ্যতা দিয়া, বোর যোগ্যতা দিয়ে কি করবা?
এই যে ভালোই তো সেলাই করতেছো দেখা যায়। বোর যোগ্যতা তাহলে ভালো না, ইনকাম টিনকাম করতে পারলে যে মোবাইল টোবাইল কিনতে পারবা।
হুম, তোমার যে যোগ্যতা নিয়ে ভাঙ্গা ফোন চালাইতেছি বছর খানেক ধইরা, আর তো আমার যোগ্যতা। শোনো, কথার কথা ওইটা না, দিও একটা, এটা দিয়ে আমি কথা কইতে পারতেছি না। আবার ওই লেগে মাঝে মধ্যে নেটওয়ার্ক চলে যায়, যেটা তুমিও বুঝো।
হ্যাঁ,
একটা বিপদ আপদ হইলে নেটওয়ার্ক গেল বা নেটওয়ার্ক আইলো না, তখন কি করবো আমি? একলা বাসে বাচ্চা নিয়ে থাকি। তোমার তো এসবের চিন্তা নাই, তোমার চিন্তা বউ কোনটা খরচ করলো, বউ এটা কি করলো, বউ এটা বানাইলো না, বউ এটা করলো না, এই চিন্তা। তোমার তার এইসবের চিন্তা নাই, প্রয়োজনীয় চিন্তা নাই।
এখন কি বাটন ফোন লাগবো?
আর একটা বাটন ফোন আইনো, আর এটা নিয়ে যাও গা, এটা লাগবো না আমার।
আচ্ছা ঠিক আছে, না দিয়ে মনে আর কি লাগবো?
আপাতত বা ফোনটাই লাগবো। আর এই যে পোলার কম্বলটা দেখো কি একটা অবস্থা।
পোলার কম্বল, পোলার কম্বল তুমি গায়ে দিয়ে ঘুমাইতে হবে, এটা পোলার লিগে আনছি না।
এই আমি কেন আমি গাই দিব তো, তোমার পোলা এটার ভিতরে ফালাই দেয়, পরে আমার বড় কম্বলে ঢুকে, আমি কি করবো? পরে আমি ছোট কম্বল নিয়ে এক সাইডে যাই গা।
তো তোমার তো তুমি গায়ে না দিলে ছিল হইলে পোলাটা ছিটতে পারতো।
আর এটা কি আমার দোষে ছিঁড়ছে? সুতা উঠা গেছে গা, সুতা উঠতে উঠতে এই অবস্থা।
তো সেলাই করো, এত চার ঘন্টা ধরে দেখতাছি যে গুতাইতাছো, এতক্ষণ হয় না এখনো?
তুমি শিলাও কম্বল, এটা কম্বল, এটা মানুষের ইয়া না যে বইলাম এমনি এমনি ফরম দিলে হয়ে গেলাম গা, বুঝো নাই?
মানে খেতা সেলানোর যোগ্যতাও নাই তোমার।
কি যোগ্যতা লই আইছো দুনিয়াতে কদি? হ্যাঁ,
তুমি যে পরিমাণ যোগ্যতা নিয়ে আমার আমার কথা শোনাও, তোমার যোগ্যতাটা কি আছে? বউর একটা মোবাইল ঠিক করে দিতে পারো না, ভাঙ্গা মোবাইল চালাই, এই যে গ্লাসটা পর্যন্ত ভাঙা, এই যে মানুষে দেখবো না কি কইতে পারি না, এই যে গ্লাস পর্যন্ত ভাঙা, একটা একশো টিয়া না দেড়শো টিয়া দামের গ্লাস, এই গ্লাসটা পর্যন্ত লাগাইতে পারি না।
তো তুমি লাগাইতারো না, তোমার হাত পাও নাই?
টিয়া নাই, আপ্পা আছে, আপ্পা আছে, টিয়া নাই।
কও কি, তুমি এত যোগ্যতা সম্পন্ন একটা লোক, তোমার কাছে টেয়া নাই?
এত কথা না, কথা কথা ওইটাই কইলাম। আর পোলার কম্বলটা ছিঁড়ে গেছে, আমি যদি সিলাইতে না পারি একটা কম্বল নিয়ে আইও আজকে।
আর কিছু লাগবে না?
একটা সতীন লাগবে না দিবা?
ওফ, রেডি আছে, রেডি আছে।
হ্যাঁ নিয়ে আও যাও, ঘর খালি, আমি ঘর গুছাই দিতেছি।
আচ্ছা তাহলে ফোন দিয়ে কইতাছি নাকি?
হ্যাঁ।